যে 6 ভাবে আপনার দৈনন্দিন লাইফে এই লাম্বার পিলোটি ভ্যালু অ্যাড করবে সেটি আজকে আপনার সাথে শেয়ার করব। প্রথমত, আপনি এই লাম্বার পিলোটি দিয়ে আপনার চেয়ারে সঠিক ভঙ্গিমায় বসতে পারবেন। চেয়ারে আরামে এই লাম্বার কুশনটির মাধ্যমে বসার কারণে আপনার কাজের প্রোডাক্টিভিটি অনেকটাই বেড়ে যাবে। যারা দীর্ঘ সময় ধরে অফিসে কাজ করার পরে একটি পাওয়ার ন্যাপ নেওয়ার জন্য চিন্তা করেন অথবা এবং যারা নাইট ডিউটি করেন তাদের জন্য এই লাম্বার পিলোটি অনেক বেশি কাজে দিবে এবং এটি সফট হওয়ার কারণে আপনি চাইলে বালিশ হিসেবে এটি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে এটি বাসায় যখন বই পড়া অথবা টেলিভিশন দেখা, যখন আপনি দীর্ঘ সময় ধরে সোফায় বসবেন অথবা চেয়ারে বসে থাকবেন তখন কিন্তু আপনার আরামকে আরো বেশি বাড়িয়ে দিবে এই লাম্বার কুশনটি। এছাড়া যারা দীর্ঘ সময় গাড়িতে বসে থাকেন তাদের জন্য এই লাম্বার কুশনটি অনেক বেশি সাপোর্টিভ হবে, কারণ এর মাধ্যমে আপনি যখন গাড়ির সিটে সঠিক ভঙ্গিমায় বসবেন তখন কিন্তু আপনার দীর্ঘ সময় বসলেও কোমর ব্যথা হবে না। মাত্র ১৮০ গ্রাম ওজনের এই লাম্বার পিলোটি আপনি চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আপনি চাইলে এই ব্যাগে করে আপনি এই কুশনটি নিয়ে যেতে পারবেন। আমরা আপনাকে এই কুশনটির সঙ্গে এরকম একটি ব্যাগ দিয়ে দিব। ব্যাগে আপনি কিভাবে নেবেন সেটিও আমরা দেখিয়ে দিব। এখানে যে ডিভাইস দেওয়া আছে এর মাধ্যমে আপনি বাতাস দিতেও পারবেন এবং বাতাস কমাতেও পারবেন। এছাড়া অনেক সময় বাচ্চাদের সাঁতার শেখার সময় সাপোর্টের প্রয়োজন হয়, আর এক্ষেত্রে এই বালিশটি বা এই পিলোটি আপনার যখন বাচ্চা সাঁতার শিখবে তখন সাপোর্ট হিসেবে এটি ব্যবহার করতে পারবে। মাল্টি ফাংশনাল এই পিলোটি স্টক থাকতে অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন। অগ্রিম কোনো টাকা ছাড়াই আমরা আপনার ঠিকানা এটি পৌঁছে দিব। পৌঁছে দেওয়ার পরে আপনি দেখে শুনে বুঝে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। এছাড়া এটি আপনাদের জন্য প্রায় 7 দিনের একটি রিপ্লেসমেন্ট গ্যারান্টির ব্যবস্থা আমরা রেখেছি। কোনো ধরনের কোনো সমস্যা হলে আমরা কিন্তু 7 দিনের ভেতর আপনাকে পুরো বালিশটি পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ।